শান্তিপূর্ণ মিছিলে যদি পুলিশ একটু বাড়াবাড়ি করে, আমি শান্তিপূর্ণ মিছিলের সংগঠকদের বলবো আপনারা তৈরি থাকুন। উনি তো সেই মিনিবাস ওনারদের নিয়ে বুদ্ধদেব ভট্টাচার্যকে ঘুমোতে দেবো না তার পাড়ায় মিছিল করেছেন, তো বুদ্ধদেব ভট্টাচার্য তো পুলিশ নামে মিছিল ঠেঙায়নি। উনি যত অপকর্ম করেছেন সেই অপকর্মকে আজকে তিনি দুঃস্বপ্ন মনে করছেন। পুলিশ এটা বুঝতে পেরেছেন, ভয় পেয়েছেন, সেই জন্যই পুলিশ বাড়ি বাড়ি তারা পৌঁছে যাচ্ছে। বাড়ি বাড়ি পৌঁছে বলুন না ঘরে ঘরে পৌঁছে যে কারা কারা টাকা নিয়ে চাকরি দিয়েছে তাদের ধরে আমরা একটু হাজতে পুরি, এই কাজটা পুলিশ করুন। হাইকোর্টের কোনো নির্দেশ নেই যে নির্দেশে বলা হয়েছে মিছিল করা যাবে না। দেখেছেন না আপনারা, পাড়ায় পাড়ায় সমাধান মানে পাড়ায় পাড়ায় নতুন করে কাটমানি প্রকল্প, এর বাইরে তো তৃণমূল কংগ্রেস বাঁচতে পারে না।
নবান্ন অভিযানের আগেই পুলিশ বাড়ি বাড়ি গিয়ে সরকারি কর্মচারীদেরকে ধমক দিয়ে আসছেন, নাকি পুলিশ বলে আসছেন যে মিছিলে তারা যেন না বেরোয়। আমার সঙ্গে রয়েছেন আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য, কথা বলবো স্যারের সঙ্গে। স্যার, বাড়ি বাড়ি গিয়ে ধমকানো হচ্ছে, আমি বলছি নবান্ন অভিযান হলে কি ক্ষতি হয়ে যাবে এই সরকারের?
না, নবান্ন অভিযানে সরকারের ক্ষতি তো হবেই, কেন সরকারের যে গণতান্ত্রিক ভূমিকা সেটা ক্রমশ ক্রমশ মানুষের সামনে চলে আসবে। এবং এই নবান্ন অভিযানে যাচ্ছেন কারা? যারা সরকারি কর্মচারী, শিক্ষক, তারা তাদের ন্যায্য যে পাওনা সেই পাওনাটা পাচ্ছেন না। এদিকে নবান্নের যারা মাথায় বসে আছেন তারা জনগণের টাকা খরচা করে কিংবা টাকা ধার করে পাড়ায় পাড়ায় কাটমানি প্রকল্প চালু করছেন। দেখেছেন না আপনারা, পাড়ায় পাড়ায় সমাধান মানে পাড়ায় পাড়ায় নতুন করে কাটমানি প্রকল্প, এর বাইরে তো তৃণমূল কংগ্রেস বাঁচতে পারে না। এখন এর বিরুদ্ধে মানুষের আওয়াজ উঠছে যে জনগণের করের টাকা জনগণের স্বার্থে ব্যবহার করতে হবে, এই মৌলিক দাবি উঠলে পরে নবান্ন ভয় পায়, এবং ও ভয় পেলে পরে তখন তারা তাদের যে পুলিশ বাহিনী, সেই পুলিশ বাহিনীকে আমি বলি ঠ্যাঙাড়ে বাহিনী, তাদের নামিয়ে দেয়। হাইকোর্টের কোনো নির্দেশ নেই যে নির্দেশে বলা হয়েছে মিছিল করা যাবে না। শান্তিপূর্ণ সমাবেশ মিছিলটা মানুষের সাংবিধানিক অধিকার। এই সাংবিধানিক অধিকার প্রয়োগ করার জন্য পুলিশের অনুমতির কোনো দরকার নেই। পুলিশ এটা বুঝতে পেরেছেন, ভয় পেয়েছেন, সেই জন্যই পুলিশ বাড়ি বাড়ি তারা পৌঁছে যাচ্ছেন। আচ্ছা, পুলিশ যদি বাড়ি বাড়ি পৌঁছবার মতো তার এত সামর্থ্য থেকে থাকে, সদিচ্ছা থেকে থাকে, তাহলে বাড়ি বাড়ি পৌঁছে একটু ধর্ষকদের বিরুদ্ধে কথা বলুন না, বাড়ি বাড়ি পৌঁছে কাটমানির বিরুদ্ধে কথা বলুন না, যে আপনারা কাটমানি দেবেন না, কারা কাটমানি দিয়েছেন বলুন, তাদের থেকে আমরা ধরবো। বাড়ি বাড়ি পৌঁছে বলুন না ঘরে ঘরে পৌঁছে যে কারা কারা টাকা নিয়ে চাকরি দিয়েছে তাদের ধরে আমরা একটু হাজতে পুরি, এই কাজটা পুলিশ করুন। পুলিশের কাজ আইন মেনে চলা, রুল অফ ল। পুলিশের কাজ গুন্ডা বাহিনীর মতো নয়। এটা যত তাড়াতাড়ি পুলিশ বাহিনী বুঝবেন ততই তাদের পক্ষে মঙ্গল।
শান্তিপূর্ণ মিছিলে যদি পুলিশ একটু বাড়াবাড়ি করে, আমি শান্তিপূর্ণ মিছিলের সংগঠকদের বলবো আপনারা তৈরি থাকুন সেই পুলিশের বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা নেওয়ার জন্য আগামী দিন লড়াইয়ে।
মানে একদম সরাসরি স্যার, একদম বার্তা, যদি শান্তিপূর্ণ মিছিলে একটা মানে লাঠি লাঠি মানে বর্ষণ হয় বা পুলিশের তরফ থেকে কোনো রকম আঘাত হানার চেষ্টা করা হয়, যেভাবে দেখা যাচ্ছে এখনই ব্যারিকেড দেওয়ার চেষ্টা করা হচ্ছে, তাহলে সেক্ষেত্রে আপনি সরাসরি বলে রাখছেন পুলিশের বিরুদ্ধে ব্যবস্থা?
নিঃসন্দেহে আমার শান্তিপূর্ণভাবে চলাচল করার, জমায়েত হওয়ার অধিকার কেড়ে নেওয়ার অধিকার পুলিশকে কে দিয়েছে? আমার অধিকারটা সাংবিধানিক অধিকার। আমি যদি অশান্তি সৃষ্টি করি পুলিশ নিশ্চয়ই ব্যবস্থা করতে পারে, কিন্তু এই পিসফুল জমায়েতে পুলিশ ব্যারিকেড করে আটকে দেবো, কিসের ভয়?
নবান্নই কেন পৌঁছাবে বারবার? এটা বলছি, কেন নবান্ন যেতে হবে?
কোথায় নবান্ন যেতে হবে? নবান্নে শাসক বসে আছে। শাসক যখন রাইটার্সে বসে থাকতো তখন রাইটার্সে মিছিল হতো, তখন তো
মুখ্যমন্ত্রী বলছেন কথায় কথায় আমার বাড়ির কাছে চলে যাচ্ছে ওরা, কথায় কথায় নবান্নই চলে যাচ্ছে ওরা।
এটা তো বর্তমান উনিই দেখিয়েছেন। উনি তো সেই মিনিবাস ওনাদের নিয়ে বুদ্ধদেব ভট্টাচার্যকে ঘুমোতে দেবো না তার পাড়ায় মিছিল করেছেন, তো বুদ্ধদেব ভট্টাচার্য তো পুলিশ নামে মিছিল ঠেঙায়নি। উনি যত অপকর্ম করেছেন সেই অপকর্মকে আজকে তিনি দুঃস্বপ্ন মনে করছেন। পশ্চিমবঙ্গের ভালোর জন্য তো কোনো কাজ করেননি, পশ্চিমবঙ্গের সর্বনাশের জন্য সমস্ত ব্যবস্থা নিয়েছেন। আজকে মানুষ জেগে উঠছে, এতদিন মানুষ একটু বিভ্রান্ত ছিল, বিভ্রান্তি কাটছে, তাই তিনি ভয় পাচ্ছেন।
আরেকটা জিনিস হচ্ছে এই যে নবান্ন অভিযান স্যার, ন্যায্য ডিএ দাবি, ডিএর দাবি, আমি বলছি বুথে, প্রত্যেকটা বুথে 10 লক্ষ টাকা করে দিতে পারে, এই সরকারের টাকা আছে, ডিএ দেওয়ার বেলা কেন নেই স্যার?
কাটমানি গুন্ডা বাহিনী তৈরি করতে হবে।
প্রত্যেকটা বুথে 10 লক্ষ।
দিয়ে দিলে তো ওর গুন্ডা বাহিনী তৈরি হবে না। এবং এই কাটমানি তৈরি হলে পরে সরকারি কর্মচারীদের একাংশ আছেন যারা কাটমানির পক্ষে থাকবেন, তারা ডিএর পক্ষে থাকবেন না। এই জন্য
একই সাথে আমার পাড়ায় আমার সমাধান, যে প্রকল্প শুরু হতেই দেখা যাচ্ছে অতীন ঘোষের লোকেরা শান্তনু সেনের ওখানে গিয়ে ঝামেলা করছে। আমি বলছি এটাই কি পাড়ায় পাড়ায় সমাধান?
বটেই তো, ওটাই তো পাড়ায় পাড়ায় সমাধান। এরপর দেখবেন যে এক গলির টিএমসি নেতা আরেক গলির টিএমসি নেতার সঙ্গে মারামারি চলছে, কেন কে কোথায় কাটমানিটা বেশি আসবে? আর এই পাড়ায় পাড়ায় সমাধানটা নতুন না, জানেন। আমি আমার একটা অভিজ্ঞতার কথা সর্বত্রই বলি। 2012 কি 13 সালে এক মধ্যমগ্রামে এক ট্যাক্সি ড্রাইভারের মেয়েকে ধর্ষণ করে জ্বালিয়ে দেওয়া হয়েছে। তার বাড়িতে মধ্যমগ্রামে তখন এমন সন্ত্রাস ছিল যে কেউ ঢুকতে পারতেন না। যাই হোক, আমি ঢুকেছিলাম।
ঢুকে আমি আমার যা করণীয় করেছি, পুলিশ ছিলেন, পুলিশ বাহিনীকে যা বলার টলার আমার দিক থেকে বলেছি। যখন ফিরে আসছি তখন আমাকে তৃণমূলের ঘেরাও, তারা বলে আমাদের পাড়ার ব্যাপার। আমি বললাম, ধর্ষণটা কবে থেকে আপনাদের পাড়ার ব্যাপার হলো? যাই হোক, আমার সঙ্গে তর্ক বিতর্ক বেশি দূর এগোয়ার সাহস পায়নি ওরা। ওই পাড়ার সমাধানটা তখন থেকেই চালু, যে আমার পাড়ায় আমি ধর্ষণ করব, আমার পাড়ায় কোনো মেয়ে ধর্ষিত হবে, সেটা আমাদের ব্যাপার, ওটা সমাজের ব্যাপার না, অন্য লোকের ব্যাপার না। তৃণমূল কংগ্রেসের সেইটাই পরিকল্পনা, যে পাড়ায় পাড়ায় কাটমানি এবং গুন্ডাদের একটা বাহিনী তৈরি করা। সেটা আজকে সরকারি রূপ পাচ্ছে। তখন ওটা বেসরকারি ছিল, এখন সরকারি রূপ পাচ্ছে, নতুন কিছু।
আন্দোলন হবে, আন্দোলন করবেন, ঠিক আছে। এখন মুখ্যমন্ত্রী বাংলা বাঙালির ইস্যুকে সামনে রেখে আজকে তিনি বীরভূমে গেছেন, সেখানে তিনি হাঁটবেন, বোলপুর থেকে তিনি পদযাত্রা করবেন, সবই ঠিক আছে। আমি বলছি স্যার, বাংলা বাঙালির অস্মিতা যখন সাকেত গোখলেকে নিয়ে আসা হয়, ইউসুফ পাঠানকে নিয়ে আসা হয়, তখন ঠিক কোনখানে থাকে, তখন গুজরাট থেকে উত্তরপ্রদেশ থেকে এই সাংসদদেরকে নিয়ে এসে দাঁড় করানো হয়, তখন এই সরকার আর তখনও কি বাংলা বাঙালির ইস্যু নিয়ে কথা বলেন?
শুনুন, আমি সকালেই একজনকে ইন্টারভিউ দিচ্ছি, আজ পর্যন্ত দেখাতে পারবেন কোন কর্মসূচি মমতা নিয়েছেন পশ্চিমবঙ্গের উন্নতি? ওর উত্থান হয়েছিল 21শে জুলাই গুন্ডামির মধ্যে, তখন রাইটার্স বিল্ডিং, তখন তো উনি শান্তিপূর্ণ মিছিল করতে পুলিশ বাধা দেননি, উনি অশান্তি তৈরি করেছেন। এটা তো ওর দপ্তরের মন্ত্রী হয়েছিলেন, তখন তিনি স্বরাষ্ট্র সচিব, তিনি বলেছেন। ওর এক সময়ের right hand in command Sonali Guha তিনি বলেছেন, আমাদের বলতে হচ্ছে না। রন্তিদেব তিনি বলছেন, সত্য কথা বেরিয়ে আসছে। আর কি করেছিলেন তিনি? সিঙ্গুর এবং নন্দীগ্রাম, যেটা উনি ইতিহাসের পাতায় ঢোকাবার চেষ্টা করেছেন, তাতে উপকৃত কে হয়েছে? গুজরাট লবি। গুজরাট লবির লোকেরা আজকে বলছেন ঘুরে ফিরে যে সিঙ্গুর নন্দীগ্রাম পশ্চিমবঙ্গে না হওয়াতে আমাদের সুবিধা হয়েছে। কিন্তু বাঙালিদের উপর আক্রমণ কেন হচ্ছে? বাঙালিদের তকমা দেওয়া হচ্ছে অনুপ্রবেশকারী। এখন এই যে আক্রমণটা হচ্ছে, আক্রমণটা কিন্তু বাংলা ভাষাভাষীদের বিরুদ্ধে না, আক্রমণটা হচ্ছে বাংলায় কথা বলছে তাদের অনুপ্রবেশকারী এই চিহ্নিত করে। এই জন্য দায়ী তো মমতা। এবং আজকে উনি বলছেন বাংলা ভাষা নিয়ে লড়াই, ভাষা আন্দোলন। উনি ভাষা আন্দোলনের মর্ম বোঝেন? ভাষা আন্দোলন কেন তৈরি হয়েছিল উনি জানেন? উনি একটা সাম্প্রদায়িকতার জন্ম দেওয়ার চেষ্টা করছেন।
না স্যার, আবার তো এটাও বলছে যে ভাষা আন্দোলন যতদিন মানে আমাদের রাজ্যে চলবে, নির্বাচন যতক্ষণ না হচ্ছে ততদিন এই ভাষা আন্দোলন চলবে। মুখ্যমন্ত্রী বলেছেন যতদিন না নির্বাচন হয় ততদিন এই ভাষা আন্দোলন। তার মানে কি স্যার, নির্বাচনের জন্যই আমার ভাষা আন্দোলন, নির্বাচনের জন্যই বাংলা বাঙালির ইস্যু?
ঠিকই তো, আমি তাই তো বললাম যে আজ পর্যন্ত কোনো একটা আন্দোলন উনি করেছেন যা বাঙালিদের স্বার্থ সংশ্লিষ্ট, যদি কেউ আমাকে ব্যাখ্যা করে দেখাতে পারেন আমি তার যুক্তি মেনে নেব।
মানে আর কিছু পাচ্ছেন না এখন। ভাতের ইস্যু চলে যাচ্ছে, মানে মানুষের চাকরির ইস্যু চলে যাচ্ছে, সেখানে বাংলা বাঙালির ইস্যু। আমি বলছি ভোট দিন, বাংলা বাঙালিকে আমি বাঁচাবো, সেই রক্ষাকর্তা হিসেবে মমতা বন্দ্যোপাধ্যায়। এবারে যা আমি দেখতে পাচ্ছি, যা ইস্যুটা তৈরি হচ্ছে, যা ক্রিয়েট হচ্ছে, তাহলে তো বাংলা বাঙালির ইস্যুকে সামনে রেখেই ক্রিয়েট।
এটা সাম্প্রদায়িকতা ইস্যু। পশ্চিমবাংলায় বিভিন্ন ধর্মের, বিভিন্ন ভাষার, বিভিন্ন কৃষ্টির মানুষ বসবাস করছেন যুগ যুগ ধরে।
ভাত কাপড়ের ইস্যু চলে যাচ্ছে,
সেখানে নেই তো ভাত কাপড়ের ইস্যু ওর কাছে ব্যাপার না, ওর ভাত কাপড়টা নিশ্চিন্ত হয়ে গেছে। ইলেকট্রাল বন্ডের টাকা যখন পাওয়া শুরু করে দিয়েছে ওর ভাত কাপড় নিশ্চিন্ত। সুতরাং বাংলার শ্রমিক শ্রেণীর কি হলো, কৃষকের কি হলো, ছাত্রদের কি হলো, এই নিয়ে ওর চিন্তা নেই।
তো হাঁটছে তো গোটা জেলায়।
হাঁটতে অসুবিধা কি, পয়সা দিয়ে লোক এনে হাঁটানো যায়।